আপনার নিজের কেয়ার নেন, প্লিজ নিজের কেয়ার নেন, নিজের প্রতি যত্নশীল হন, নিজের প্রতি সময় মতো খাওয়া দাওয়া করা। ইবাদতের কথা বলছি, আপনি বলবেন তাহলে কি হবে? সময় মতো খাওয়া দাওয়া করা, সময় মতো ঘুমানো, স্লিপিং, ঘুমানো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশাল বড় নেয়ামত। অনেকে আপনারা বলেন যে আমরা মোটা হয়ে যাচ্ছি, সময় মতো ঘুমাবেন, দেখবেন মোটা হয়ে যাওয়ার রোগ এমনিতেই কমে যাবে। সময় মতো ঘুমাবেন না, অসময়ে ঘুমাবেন, এটিতে শরীরে বিভিন্ন জায়গায় ইম্প্যাক্ট তৈরি হয় এবং তখন ইমব্যালেন্স তৈরি হয়, মোটা হয়ে যাওয়া বা ইত্যকর প্রবলেম তখন তৈরি হয়ে যায়। সময় মতো খাবেন, সময় মতো ঘুমাবেন, সময় মতো গোসল করুন। আপনি প্রতিদিন গোসল করতে যাবেন সন্ধ্যায়, সকল কাজ শেষ করার পর আপনি গোসল করতে যাবেন, তো আপনি অসুস্থ হয়ে যাবেন না তো কে অসুস্থ হবে? এইটা তো আপনার রুটিন ছিল না। আপনি আপনার একটা রুটিন মেনটেন করুন। সন্তানদেরকে রুটিন অনুসারে চালাতে চান, কিন্তু নিজের জীবনে কোনো রুটিন নাই, এটা তো হতে পারে না। আপনাকে আদর্শ হতে হবে। এই জন্যে টেক কেয়ার অফ ইউরসেলফ, আপনার নিজের প্রতি খেয়াল রাখুন। রাত্রে 1টা 1:30 পর্যন্ত সংসারের কাজ করবেন, সকালবেলা উঠেও আবার কাজ করবেন, এর মধ্যে শরীর ভেঙে পড়বে, সন্তানদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করবেন, স্কুলে আসবেন, ওদেরকে নেবেন, সব কাজ এলোমেলো হয়ে যাবে। Early to rise and early to bed makes a man healthy, wealthy and wise. এটা তো আপনারা নিজেরাই বলেন। একজন ব্যক্তি আগে ঘুমাবে, আগে তিনি ঘুম থেকে উঠবেন এবং এর মাধ্যমে তিনি শক্তিশালী হবেন। রাসূল কোন একজন সাহাবীকে লক্ষ্য করে বললেন যে তোমার শরীরের উপরও কি আছে? তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার উপর তোমার চোখের হক আছে, তোমার উপর তোমার পিতামাতার হক আছে, তোমার উপর তোমার স্ত্রী অথবা স্বামীর হক আছে। এইভাবে তুমি প্রত্যেকের আল্লাহর হক আছে, প্রত্যেকে তার হক প্রদান করো। এই জন্য আগে ঘুমান এবং তাহাজ্জুদের salat এ উঠুন। আপনার পরিবারে যদি কোনো প্রবলেম থাকে, তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করেই দেখুন না আপনার এই সমাধান হয়ে যায় কিনা। তুলেই দেখুন। আপনি শুধু হাই হুতাশ করবেন, কিন্তু আল্লাহর কাছে চাইবেন না। যিনি সমস্যা সমাধান করতে পারেন তার কাছে চাইবেন না, অন্যের কাছে চাইবেন, তা তো হতে পারে না। তাহাজ্জুদের salat এ উঠে ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, সে রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন এবং বলতে থাকেন, কার রিজিকের প্রবলেম আছে, আপনার স্বামীর ইনকাম ঠিক মতো নাই, আপনার সংসার চলে না, আপনি চান না, আল্লাহর কাছে কয়দিন চেয়েছেন আপনি? স্বামীকে তো হেল্প করতে হবে, ফিজিক্যালি হেল্প করছেন না, কিন্তু স্পিরিচুয়ালি কি করবেন না? আপনি তার জন্য ইনকাম করছেন না, কিন্তু তার ইনকামে আল্লাহ বারাকা দেন, এই দোয়া তো আপনাকে করতে হবে। সেই দোয়াটাই আপনি করুন না প্লিজ। আপনি আপনার সন্তানরা কুপথে বিপদে চলে যাচ্ছে, অথবা ধরেন ওর ফিজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে, অথবা ওর ইন্টেলেকচুয়াল বুদ্ধিভিত্তিক প্রবলেম তৈরি হচ্ছে, ওর পড়াশোনা তেমন হওয়ার হচ্ছে না যেমন আপনি চাচ্ছেন, আল্লাহর কাছে দোয়াই করুন। মার দোয়া তো অখণ্ড, আমরা বলি মা যেই দোয়া করবে এই দোয়া তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে পৌঁছে যায়। অথবা আপনি মা হিসাবে আপনার সন্তানকে সবচেয়ে বড় যে উপহারটি দিতে পারেন সেই উপহারটি হলো তার জন্য দোয়া। দোয়াই করে দেখুন। আমি ওই দিনে বলেছিলাম, মায়ের দোয়ায় তো ইমাম বুখারীর চোখের আলো ফিরে এসেছে। আপনি কেমন মা যে আপনি মা থাকতে আপনার সন্তানের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় অস্ত্র থাকার পরেও শয়তান ওকে ছোবল মেরে অন্যদিকে নিয়ে যায়। আপনি মা থাকতে আপনার সন্তানের বিপদ কিভাবে থাকে? আপনি তো আল্লাহর কাছে ধর্ণা দিতে পারলেন না, আল্লাহর কাছে আপনি চাইতে পারলেন না, এগেইন ব্যর্থতা আমার, সফলতা এগেইন আল্লাহর কাছে। আপনার সন্তানও সফল হয় আপনার মাধ্যমে। আপনি আল্লাহর কাছে আপনার সন্তানের জন্য চান, কান্না করুন। আপনি এক মাস কান্না করেই দেখুন আপনার সন্তানের ওই সমস্যা সমাধান হয় কিনা। কান্না করবেন না, সমাধান হবে না প্রিয় বোনেরা। আর আপনি সমাধান আপনি যেভাবে চান সেভাবে সমাধান কল্যাণ করা নাও হতে পারে, আল্লাহ যেভাবে চান ওইভাবে সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। আপনি জানেন না কিভাবে আল্লাহ সমাধান করে দেবেন। সেজন্য আল্লাহর কাছে চান, আপনার নিজের জন্য সময় দেন। সেজন্য বলেছিলাম একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আমাদের মায়েরা বোনেরা 40-45 বছর হলেই তারা অসুস্থ হয়ে যান, কোনো কাজ করতে পারেন না, দাঁড়াতে পারেন না, বসতে পারেন না, ঘুমাতে পারেন না, কারণ শরীরের উপর তারা জুলুম করেছেন। আল্লাহর কাছে একজন শারীরিকভাবে শক্তিশালী ইমানদার শারীরিকভাবে দুর্বল ইমানদারের চেয়ে অনেক অনেক বেশি প্রিয়, কারণ শারীরিকভাবে শক্তিশালী ইমানদার আল্লাহর অনেক বেশি ইবাদত করতে পারে দুর্বল ইমানদারের চেয়ে। ও তো দাঁড়িয়ে salat আদায় করতে পারে না, 10 মিনিট দাঁড়ালে তার পা ব্যথা করে, তাই না? কিছুক্ষণ পড়লে তার চোখ ব্যথা করে, তার মাথা ব্যথা করে। এটা তো আপনি আপনার প্রতি জুলুম করেছেন, অথচ আল্লাহ আপনাকে একটা সুস্থ শরীর দিয়েছিলেন, একটা সুস্থ দেহ আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন। এবং তারপর হচ্ছে আপনি কিছু সময় নিজের জন্য রাখেন। বোনেরা সব সময় তো অন্যকে দিয়ে দিচ্ছেন, স্বামীকে দিচ্ছেন, সংসারকে দিচ্ছেন, সন্তানকে দিচ্ছেন, তাই না? কিন্তু নিজেকে কি একটু সময় দেবেন না? নিজেকে সময় দেওয়া মানে কি নিজের রূপচর্চা করা? নো, নিজেকে সময় দেওয়া মানে হচ্ছে নিজের ডেভেলপমেন্ট, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট। আপনাকে প্রত্যেকটি মুহূর্তে চিন্তা করা দরকার যে আমি কতটুকু আমার যেই উদ্দেশ্যে আমার সৃষ্টি, সেই উদ্দেশ্য আমি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি। সেজন্য নিজকে নিয়ে একটু চিন্তা করা, নিজকে নিয়ে একটু ভাবা, গিভ টাইম টু you. সবসময় অন্যের দোষ ধরে বেড়ান, অন্যের ত্রুটি ধরে বেড়ান, সবসময় সন্তানদের ত্রুটি, স্বামীর ত্রুটি, অথবা ধরুন সংসারে অন্য যারা আছে তাদের ত্রুটি, অথবা সবসময় বউয়ের ওয়াইফের ত্রুটি, অথবা সন্তানদের ত্রুটি, অথবা অন্যান্য মানুষের ভুল, ভাবিদের সমস্যা, ভাইদের সমস্যা, বোনদের সমস্যা, ইত্যকারী ইস্যু সব সময়। কিন্তু নিজের প্রবলেমটাকে একবার ভাববেন না যে আমার কোথায় ইমপ্রুভমেন্ট করা দরকার, আমার কোথায় ডেভেলপমেন্ট করা দরকার, আমার কোথায় সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমি কিভাবে সমাধান করব। সেই জন্যে প্রতিদিন কিছু সময় আপনার নিজকে দিন, নিজকে নিয়ে ভাবুন। আধা ঘন্টা বন্ধ, সকল কিছু দরজা বন্ধ করে আধা ঘন্টা নিজকে নিয়ে ভাবুন, আধা ঘন্টা আপনার নিজকে অ্যানালাইসিস করুন। আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়াফি আনফুসিকুম, এমনকি তোমাদের নিজেদের মধ্যেও আমি আমার নিদর্শনগুলো রেখেছি। তোমরা দ্বারা তোমাদের নিজেদেরকে নিয়ে ভাবো, তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করো। আমাদের নিজেদেরকে নিয়ে আমাদের চিন্তা করা দরকার, আমরা কিভাবে আমাদের রবের সাথে, স্রষ্টার সাথে সম্পর্ক উন্নয়ন করতে পেরেছি। পাড়া প্রতিবেশীর সাথে আমার যে সম্পর্ক থাকার কথা ছিল অথবা আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্ক থাকার কথা ছিল সেটাকে আমি রাখতে পেরেছি? আমার উপর অন্যদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে আমি পূরণ করতে পেরেছি? আমরা অধিকাংশই অ্যাংজাইটিতে অথবা ডিপ্রেশনে ভুগি অথবা সাইকোলজিক্যাল প্রবলেমে ভুগি, কারণ আমরা সবসময় মনে করি অমুকে আমার সাথে কেন এই আচরণ করলো, কিন্তু আমি কখনো একবারও চিন্তা করিনি আমার কেমন আচরণ করার কথা ছিল। আমি সবসময় ভাবি যে অমুকের কাছ থেকে তো আমি এটা পাওয়ার কথা ছিল, তিনি আমাকে দেননি, কিন্তু আমি কখনো ভাবিনি আমি যা তাকে দেওয়ার কথা ছিল তাকে ঠিকমতো দিয়েছি। আমার নিজকে মূল্যায়ন আমি করিনি। নিজকে মূল্যায়ন করুন, নিজকে নিয়ে ভাবুন। আমরা যদি বিশ্বাস করুন, সক্রেটিস নাকি বলেছে নো দাই সেলফ, তুমি তোমার নিজকে চেনো, তুমি তোমার নিজকে চেনো, এবং নিজকে যদি চেনে তাহলে সে ব্যক্তি সফল হতে পারে। আমরা কোরআন এবং সুন্নায় দেখি বারবারই আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে বলেছেন তোমরা তোমাদের নিজদেরকে নিয়ে ভাবো, নিজেদের উন্নয়নের জন্য তোমরা কাজ করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আব্দুল্লাহ কত ভালোই একটা ছেলে, যদিও শুধুমাত্র তাহাজ্জুদে salat আদায় করত। 10 বছর 11 বছরের আব্দুল্লাহকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বললেন। এই কথা যেদিন আব্দুল্লাহ শুনলো সেই দিন থেকে মৃত্যু পর্যন্ত আব্দুল্লাহ আর কোনোদিন তাহাজ্জুদের নামাজ বাদ দেয়নি। 10 বছরের বাচ্চা, কিভাবে তার মধ্যে ইন্সপিরেশন তৈরি হলো? কারণ আব্দুল্লাহ তার নিজকে নিয়ে ভেবেছে। এরকম বহু লোক আছে তাদের নিজদেরকে নিয়ে ভাবা। আপনি আপনার নিজদেরকে, এই জন্য ইমাম শাফি বলেছেন আমি অন্যদের দোষ কিভাবে ধরবো, আমার নিজের দিকে তাকিয়ে দেখি আমার মধ্যে ওই ত্রুটি আছে, আমি তখন অন্যদের ওই ব্যাপারে আলোচনা করতে আমি লজ্জা বোধ করি। নিজকে নিয়ে একটু ভাবুন, নিজকে নিয়ে একটু চিন্তা করুন, নিজের দিকে একবার তাকান প্লিজ। নিজকে ডেভেলপমেন্ট করার জন্য কি কি এরিয়া আছে, প্রয়োজনে 10টা এরিয়াটা চিহ্নিত করুন যে এই এই প্রবলেম আমার আছে, আমি আগামী এক মাসে এই প্রবলেমটা সলভ করতে চাই, এরপরে এক মাসে এটা করতে চাই, তারপর এক মাসে এটা, অথবা আগামী এক বছরে এই এই সমস্যা আমি ওভারকাম করতে চাই। এগুলোর সমাধান করুন, তাইলে আপনার সফলতার দ্বার উন্মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর যেটা বলতে চাই যে আপনি আপনার ফ্যামিলিকে, সন্তানদেরকে সময় দিন, অন্যদেরকে নিয়ে আলোচনা না করে ভাবিদের সাথে আজকে কি রান্না করেছে, তরকারিতে ঝোল কতটুকু হলো, সেখানে লবণ কতটুকু হলো এবং কবে তারা বেড়াতে গিয়েছে, সেই গল্প বাদ দিয়ে আপনি আপনার নিজের পরিবারকে, সন্তানকে নিয়ে একটু গল্প করুন। আপনার সন্তানদেরকে ছোটবেলায় আপনাদেরকে তো আপনার মারা বা দাদিরা গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়েছে, আপনি ওদেরকে কি দিয়ে ঘুম পাড়ান? ইউটিউব, যেটা দেখতে দেখতে ঘুমাও, অথবা টেলিভিশন দেখতে দেখতে। অনেক বাচ্চারা তো এরকম হয়েছে যে তারা টেলিভিশনের রুমে বসে আছে, মানে ড্রয়িং রুমে বসে আছে, টেলিভিশন দেখতে দেখতে সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে। যদি এরকম হয় তাহলে ওর ব্যর্থতা আপনি নিজেই তৈরি করলেন, ওর ব্যর্থতার দিকে আপনি নিজে তাকে ধাবিত করলেন। ওকে গল্প শোনান, এবং কোন গল্প? রাসূলের গল্প শোনান, কোরআনের গল্প শোনান না, দুই চারটে গল্প শোনান, ওই গল্প এর মধ্যে ইন্সপিরেশন তৈরি হবে। আপনি ওকে জিনের গল্প শোনাবেন, ভূতের গল্প শোনাবেন, ভূতের গল্প শোনালে ও স্বপ্নে ভূত দেখবে, আর আপনি রাসূলের গল্প শোনান, ও স্বপ্নে রাসূলকে দেখবে।
আপনি সাহাবীদের গল্প শোনান, ও স্বপ্নে সাহাবীদেরকে দেখবে। আপনি জান্নাতীদের গল্প শোনান, ও স্বপ্নে জান্নাত দেখবে, জান্নাতীদেরকে দেখবে এবং ও ওই রকম হতে চাইবে। আপনি যদি ওদের কাছে কোনো আদর্শ তৈরি না করতে পারেন গল্পের মাধ্যমে, এই হচ্ছে আমাদের আদর্শ, তাহলে মনে রাখবেন ওরা কিন্তু কাউকে না কাউকে আদর্শ হিসেবে খুঁজে নেবেই। আপনি যদি গল্প না করেন তাহলে বিশ্বাস করুন গল্প তো শুনবেই, কিন্তু অন্যের কাছ থেকে গল্প শুনবে। আর অন্যের কাছ থেকে যখন গল্প শুনবে তখন অশ্লীল গল্প শুনবে, অবৈধ গল্প শুনবে, হারাম গল্প শুনবে, এর মাধ্যমে ও হারাম কাজে ধাবিত হবে। আমি বহু ইয়াং ম্যান এবং ইয়াং লেডিদের কথা জানি, ছেলে মেয়েদের, যুবক যুবতীদের কথা জানি, যাদের মোবাইল অথবা তাদের ডিস্ক, তাদের কম্পিউটার ভর্তি হচ্ছে অশ্লীল জিনিস। এবং এগুলো তারা পায় কোথায়? এগুলো তারা তাদের বান্ধবী বন্ধুদের কাছ থেকে আনে। আপনারা বোনেরা, আপনারা আপনাদের সন্তানদেরকে, হ্যালো, আপনাদের সন্তানদেরকে আপনারা জিজ্ঞেস করুন মাঝে মাঝে। আমি আমার বাচ্চাদের সাথে কথা বলি তো আমি জানি ওরা কি কি গল্প করে, ওরা ওদের ক্লাসমেটদের সাথে কি কি গল্প করে। আপনি মনে করেন আমার বাচ্চা ক্লাস 3-তে পড়ে, একবার মনোযোগ দিয়ে শুনলেন যে ক্লাস 3-র বাচ্চারা কি গল্প করে, এখনকার বাচ্চারা কি গল্প করে, এটা মনোযোগ দিয়ে শুনবেন। কারণ আপনার বাচ্চা ভালো এই কথা সত্য, কিন্তু আপনার বাচ্চার সাথে যেই বাচ্চাটি পড়ে সে ভালো, এটা গ্যারান্টি কে দেবে? কেউ তো দেবে না। ওই জন্য ওদেরকে সময় দিন, ওদেরকে গল্প শোনান, ওদেরকে বলুন সুন্দর সুন্দর জিনিস, ওরা অন্যকে বলবে, তখন আর ওই দিকে ওদের মন যাবে না, কারণ তার চেয়ে উন্নত গল্প ওদের সামনে ওদের জানা আছে। আপনার গল্প শোনার যে একটা ক্ষুধা আছে, ওই ক্ষুধা ওরা বিকৃত পথে নিবারণ করবে। বোনেরা বেশি বেশি দান করুন, এর আগেও বলেছিলাম, আজকেও বলছি, দান করুন প্লিজ। পকেট ভর্তি, এই যে আপনার মানি ব্যাগ ভর্তি, 2 টাকা 5 টাকার নোটগুলো রাখুন, বেশি দিতে আমি বলিনি। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা যদি আয়েশাকে বলেছেন, আয়েশা জাহান্নাম থেকে বাঁচার জন্য খেজুরের একটা টুকরা হলো দান করো। আপনাকে আমি সে খেজুরের টুকরার মতো করে বলছি, 2 টাকা 5 টাকার নোট ভর্তি করে রাখুন। প্রতিদিন চিন্তা করে যেটুকু আপনি দান করবেন, আপনি 100 টাকা দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 লক্ষ 1 কোটি টাকার বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবেন। আপনি তো আল্লাহর সাথে বিজনেস করতে চাচ্ছেন, সেই বিজনেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। আপনি ব্যবসা করবেন, টাকা জমিয়ে রাখবেন, সব টাকা জমিয়ে রাখবেন, এটা কোনো মূল্য নাই, এগুলো কোনো উপকার আসবে না। সকল টাকা যত কিছু আছে সব কিছু দেবেন। সন্তান যদি কুপথে চলে যায় অথবা এমন যদি কোনো শারীরিক প্রবলেম তৈরি হয়, সব টাকা দিয়েও আপনি কোনোদিন সমাধান করতে পারবেন না। কিন্তু এর আগে যে 2 টাকা 5 টাকা 10 টাকা করে দিয়েছেন, এই দেওয়ার কারণে আল্লাহ তার মধ্যে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি করে দিলেন, যে ইমিউনিটি সিস্টেমের কারণে তার আর রোগই হবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান করলে মানুষের বিপদ দূর হয়ে যায়। দান করলে কি হয়? বিপদ দূর হয়ে যায়। কোনো বিপদে পড়লে প্রথমে যে কাজটি করবেন তা হচ্ছে আল্লাহকে স্মরণ করা, 2 নম্বর হচ্ছে দান সাদাকা করা। দেখবেন যে কিভাবে বিপদ দূর হয়ে যায়। এই বিষয়ে বহু আলোচনা আছে, আমি সেই আলোচনায় যেতে চাইনি। বেশি বেশি ইস্তেগফার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 100 বার করে ইস্তেগফার করতেন না? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি মনে করতে পারেন আমি কি আর গুনাহ করি নাকি, আমার আর ইস্তেগফার পড়া দরকার কি? এরকম অনেকে আছে মনে করে আমার তো কোনো গুনাহ নাই, আমার আবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কেন? আল্লাহর কাছে ক্ষমা শুধুমাত্র গুনার জন্যেই চাওয়া হয় না। মনে রাখবেন, আল্লাহর কাছে ইস্তেগফার শুধুমাত্র গুনার জন্যই করা হয় না। ইস্তেগফার করলে আপনার যদি গুনাহ নাও থাকে, আল্লাহ আপনার মর্যাদাকে আরো অনেক বাড়িয়ে দেবেন। ইস্তেগফার করলে আপনার যদি কোনো গুনাহ নাও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকা দিয়ে দেবেন। ইস্তেগফার যদি করেন, আপনার কোনো গুনাহ যদি নাও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারের মধ্যে শান্তি বাড়িয়ে দেবেন। ইস্তেগফার করলে আপনার কোনো গুনাহ যদি নাও থাকে, আল্লাহ আপনার সন্তানদেরকে দ্বীনদার হিসেবে তৈরি করবেন। আপনি তো এটাই চান। ইস্তেগফার is the solution for all problems. সকল সমস্যার সমাধান হলো ইস্তেগফার। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেছেন যে তোমরা যদি ইস্তেগফার করো, আমি তোমাদেরকে ফল, ফসল, সন্তান সন্ততি, সুখ সমৃদ্ধি দিয়ে আমি তোমাদেরকে ভরিয়ে দেব, তোমরা যদি ইস্তেগফার করো। বোনেরা, আমি এটা লাস্ট পয়েন্ট বলছি, আপনারা, আমি আধা ঘন্টা সময় নিয়েছিলাম, ততটুকুই প্রায় শেষের দিকে। তো আপনারা আল্লাহর কাছে ইস্তেগফার করুন, যত ইস্তেগফার করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইস্তেগফার করে আল্লাহ তার বিপদ থেকে মুক্তির পথ তৈরি করে দেন এবং তার সংকীর্ণতাকে আল্লাহ প্রশস্ত করে দেন। আপনি মনে করেন একটা সংকীর্ণ বাসায় আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য প্রশস্ততা তৈরি করে দেন। হতে পারে আপনার ইস্তেগফারের কারণে আল্লাহ আপনাকে প্রশস্ত একটা বাসার ব্যবস্থা করে দেবেন। এটা কি তার পক্ষে অসম্ভব? অসম্ভব তো না। আপনি সফলতা চান, সফলতা যেখানে আছে সেখানে তো যেতে হবে, অন্য জায়গায় তো সফলতা পাওয়া যায় না। ফকিরের কাছে যদি আপনি যা ভিক্ষা চান, ও আপনাকে কতই দেবে। আর যদি যার কাছে ভিক্ষা চাইতে গিয়েছেন তিনি যদি সব কিছুর মালিক হন, তাহলে তিনি যদি সামান্য কিছুও দেন তাহলে এটা কোটি কোটি হবে। আর ফকির যদি সব কিছু দিয়ে দেয় তাহলে ওইটা এক দুইয়ের বেশি হবে না। অতএব ফকিরের কাছে চাওয়ার কিছু নাই, চান হচ্ছে যিনি মালিক তার কাছে। সফলতা যিনি দিতে পারেন তার কাছে যেতে হবে, তার কাছে সফলতা চাইতে হবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করুন। এবং সর্বশেষ যেটি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আপনি মানুষকে ক্ষমা করে দেন, প্লিজ, যত পারেন ক্ষমা করে দেবেন। এটা সফলতার পথ, যত পারেন ক্ষমা করে দেন। এই জন্য আমি বলছি, মানুষের সুখ দেখে যদি আপনি একটু খুশি হন, ওই বোনের খুশি হয়েছে, ভালো একটা খবর, আপনার যদি ভালো লাগে, এবং কাউকে দেখার পর যদি আপনি একটু হাসতে পারেন, তাহলে বুঝবেন যে আপনার প্রতিদিনই সুখী দিন। প্রতিদিনই কিসের দিন? সুখের দিন, খুশির দিন। আপনার কারো ভালো অবস্থা দেখলে যদি পেটের মধ্যে মোচড় মারে, অথবা হঠাৎ করে কেমন যেন একটু লাগলো, অন্যের কেন ভালো হলো, তাহলে everyday is a bad day for you. তাহলে প্রতিদিনই আপনার খারাপ দিন। এরকম বহু ঘটনার জন্য প্রস্তুত থাকুন, যেই ঘটনার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে, এই ঘটনার জন্য প্রস্তুত থাকুন। প্রিয় বোনেরা, আমি এই বিষয়ে আরো বহু আলোচনা আছে, সে আলোচনা দিকে আমি যাচ্ছি না। সংক্ষেপে এটুকু বলে আপনাদেরকে অনুরোধ করতে চাই যে একদিকে সফলতা, অন্যদিকে ব্যর্থতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রায়োরিটি লিস্ট রাখুন। সকল কিছুর জন্য সন্তুষ্টি কার কামনা করছেন আপনি? আল্লাহ সন্তুষ্টি কামনা করছেন। অথবা আপনার স্বামী যদি আপনাকে কষ্ট দেয়, আপনি মনে করুন যে তারপরে আমি তার সেবা করছি, তার প্রতি অবেডিয়েন্ট থাকছি আল্লাহ সন্তুষ্টির জন্য। আপনার শাশুড়ি অথবা আপনার বউ যদি আপনাকে কষ্ট দেয়, তাহলে মনে করুন যে আমি তার সেবা করছি অথবা তার সাথে ভালো ব্যবহার করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। দেখবেন সব কিছু পানি হয়ে গিয়েছে। কিছুদিন পরেই দেখবেন কি আপনি, কিছুদিন পরেই দেখবেন আপনি সব কিছু ইজি, কোনো সমস্যা নাই। আপনি দেখবেন সব কিছু এখন সহজ হয়ে গিয়েছে। যদি আপনি তাদের প্রতি যাই করুন না কেন, সব কিছুর প্রায়োরিটিতে, ফোকাসে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাখেন। আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করুন। নিজে কেন এই পৃথিবীতে এসেছেন এবং আপনাকে কোথায় ফিরে যেতে হবে সেটি নিয়ে ভাবুন। সন্তানকে যেমনিভাবে টার্গেট করেছেন, ইউনিভার্সিটিতে পড়াবেন, বিশ্বের বা ঢাকার সবচেয়ে বা বাংলাদেশের সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে পড়াবেন, এই জন্য ওই প্রসেসে আপনি যাচ্ছেন, ওই প্রসেসে এখন থেকে আপনি লাইন ধরলেন। তেমনিভাবে আপনি আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর অথবা এই সে বানাবেন, এই জন্য ওই লাইনে আপনি এগোচ্ছেন। আপনি তো জান্নাতে যেতে চান, ওই লাইনে তো ওই গাড়িতে তো উঠতে হবে আপনাকে, ওই ট্র্যাকে তো আপনাকে উঠতে হবে, ওই ট্রাকে আপনাকে উঠতে হবে, ওই ভেহিকলে আপনাকে উঠতে হবে, ওই ট্রেনে আপনাকে উঠতে হবে, অন্যথায় ওই জায়গায় যাওয়া যাবে না। ইসলামকে ভালোবাসুন, ইসলামের প্রত্যেকটা অনুশাসনকে অনুভব করুন, প্লিজ অনুভব করেই দেখুন যে সফলতা এর মধ্যে, এর বাইরে কোনো সফলতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সফল জীবন যাপন করার তৌফিক দান করুন। আপনাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, আপনারা ক্ষমা করে দেবেন। আর আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফল জীবন দান করুন এবং পাশাপাশি আমাদেরকেও আল্লাহ সফল জীবন দান করুন, সেই দোয়া আল্লাহ সুবহানাহু কাছে রেখে আজকের আলোচনাটা এখানে শেষ করছি ইনশাআল্লাহ। আবারও আপনারা অবশ্যই অন্য কোনো দিন আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা সেই দিন অবশ্যই আরও ভাবিদেরকে অথবা আপাদেরকে বা সিস্টারদেরকে আপনারা ডাকবেন, মাদেরকে আপনারা ডাকবেন, তারাও শুনুক, তাদের কাছে এই কথাগুলো শেয়ার করে দেবেন। এই আলোচনাটি নিশ্চয়ই কোথায় পাওয়া যাবে? বাংলা লেকচারে থাকবে। বাংলা লেকচার নামে একটা ইউটিউব চ্যানেল আছে, বাংলা লেকচার। আবার তাওহিদ মিডিয়া নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আপনারা পাবেন। আর আমাদের AQS এর ওয়েবসাইটে ইত্যাদি তো আপনারা পেয়ে যাবেন। আর খুব সংক্ষেপে কিছু কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আলোচনাটাকে কবুল করে নিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।